হরে কৃষ্ণ। Good morning everyone, আবার একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি ব্লগটা। দেখতে থাকো। হাই করো, হাই করো, হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো PROMAR SONGSAR আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালোই আছো। তো চলো দেখতে থাকো, নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম।
এখানে দেখো অবস্থা দেখো, সাজুগুজু করেছে, একা একা লিপস্টিক পরেছে, শোকেসের মধ্যে যা পাবে সব নিয়ে ঘুরে ঘুরে বেড়াবে। তো লিপস্টিক পরেছে হাতে, কপালে, মুখে, নাকে। ও মেনলি লিপস্টিক যে ঠোঁটে পরতে হয় সেটা তো জানে না, ও মাখছিল টিপ, আয় আয় চাঁদ মামার টিপ দিয়ে যা করা হয়, কাজল দেওয়া হয়, তাই ও সেটাই দিচ্ছিল, কিন্তু সেটা ভুল হয়ে গেছে আর সারা মুখে মেখে ভূত হয়েছে।
নাও প্রসাদ নাও, প্রসাদ নাও, প্রসাদ নাও। ডান হাত কই? নমো করো, নমো করো, নমো করো।
আমাদের ঘোড়া প্রসাদ নেওয়া হয়ে গেছে। তো ঠাম্মু বাড়ি নেই, ওর ঠাম্মু গেছে ঘুরতে। এখন বাড়িতে আমরা দুজন আর ওর বম্মা আছে। বম্মারও যাওয়ার কথা ছিল, কিন্তু ঠাম্মু গেল বলে আজকে আর গেল না। তো এবার এসে ও ঘুরে টুরে এসে ওকে ওর বম্মার কাছে দিয়েছি। আর আমি এসেছি ওর কাঁথা টাথাগুলো ধুতে হবে, সেই জন্য চলে এসেছি। আকাশটা দেখো কি সুন্দর রোদ ঝলমলে। এটা আমাদের ঘরের পিছন দিকটা, আর ওই পাশে ওই বাবুদের ফুল গাছটা আছে, বেশ সুন্দর লাগছে তো দেখতে। আমি এখানে কাঁথা টাথাগুলো নিংড়ে নিংড়ে মেলে দিচ্ছি। তারপর এখনো চান করতে হবে। ওর ঠাম্মু গেছে, রান্না বান্না সব করে রেখে গেছে, যেহেতু বাড়িতে আমরা একারাই থাকবো, বম্মারও বাড়ি থাকার কথা ছিল না। তো সোনু এখন ঘুমাচ্ছিল, আমি চান টান করে ওকে খাইয়ে টাইয়ে ঘুম দিয়ে আমি গেছিলাম চান করতে। বহুদিন ধরে ভাবছিলাম যে মাথাটা একটু ঘষবো ঘষবো, ঘষা হয় না, সপ্তাহে হয়তো একদিন ঘষি, তাও ঠিকঠাক করে ঘষতে পারি না। তো ফাইনালি ঘষে নিয়েছি আজকে, যেহেতু বুধবার সেই জন্য আজকে আমার জন্মবার, জন্মবারে আমি ঘষি, জন্মবার আর চেষ্টা করি শনি মঙ্গলবারে ঘষার। আর সব তো সবাই মারাই তো বাচ্চাদের জন্মবারে ঘষে না, তো মঙ্গলবারটা এখন আর ঘষা হয় না, মঙ্গলবারটা যেহেতু আমার মেয়ের জন্মবার সেই জন্য। অন্য সময় আমি শনি আর মঙ্গলবারটাই ঘষতাম। তো মাথা ঘষে সেদিনকে আমি একটু সিঁদুর পরি, আর তাছাড়া সব দিন সিঁদুর পরার চেষ্টা করি, আর হয়তো হয়ে ওঠে না, আমি সিঙ্গারটাই পরি। আর এই সিঁদুর না গুঁড়ো উড়ে উড়ে সোনার মুখে পড়ে, ওই জন্য এখন সিঁদুর পরাটা আগের থেকে কমিয়ে দিয়েছি, সিঙ্গারটাই বেশি ইউজ করি। ওটা যেহেতু গোলা, উড়ে পড়ার কোনো চিন্তা নেই। আর ও যখন কোলে থাকে আমি দেখেছি ওর চোখের মুখে সিঁদুরটা পড়ে, সেই জন্য চেষ্টা করি একটু কম পরার। তো আজকে যেহেতু মাথাটা ঘষেছি সেই জন্য আমি সিঁদুরটাকে পরে নিলাম। আর ওইদিকে দেখছিলাম আবার ভাতও খেতে যাব, ও ঘুমাতে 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 ভাতটা খেতে যাব, তো মনে হয় না যাওয়া হবে। এই দেখো মাথাটা তো আঁচড়ে নিয়েছি। আর বলতে বলতে আবার ম্যাডাম উঠেও গেছে। তো ম্যাডাম আর ঘুমালো না, আধ ঘন্টা ধরে চেষ্টা করলাম আর হলো না। এবার আমি খেতে চলে এসেছি, ওকে ওর দাদুর কাছে দিয়ে এসেছি। তো চিংড়ি মাছের ঝোল গালা আর হয়েছিল বাটা মাছের ঝাল, আর সঙ্গে ছিল ডাল। ডাল আমি অতটা পছন্দ করি না, তো আমি খাচ্ছিলাম, খেতে খেতে আবার শুনো বাবা বাড়ি চলে আসলো, উঠে গিয়ে ওকেও ভাত দিয়ে নিলাম। আমার নাকটা না প্রচণ্ড পরিমাণে চুলকাচ্ছে, আগে কোনো সময় অ্যালার্জি হতো না, আর এখন সপ্তাহতেই যেন অ্যালার্জিটা বেশি হচ্ছে। তো নাকটা দেখো পুরো একদম টকটকে লাল হয়ে গেছে, দেখে তোমরা বুঝতে পারছো আশা করি। আর আমি কথা বলছি সমানে চুলকেই যাচ্ছি, এত পরিমাণে চুলকাচ্ছে বলার কথা না। আর সোনুর পায়ের ওইগুলো দেখো, ছোট যেগুলো ছিল সেগুলো কমেছে, আর একটা এরকম বড় ছিল ওটা এখন সাদা হয়ে গেছে, আবার উঁচু মতো হয়ে গেছে। তো ওটা মনে হয় ফাটবে কি কি হবে, ডাক্তার বলেছিল যে ফেটে যাবে, এখনও তো ফাটেনি। আর ছোট ছোটগুলো সব শুকিয়ে গেছে, ওই একটাই আছে। দেখো দেখাচ্ছিলাম তোমাদের পায়ের থেকে কতটা বড়, আর ছোট ছোটগুলো সব শুকিয়ে শুকিয়ে গেছে। এটা একটা ছোট আছে, এটা অতটা সাদা হয়নি। তো তোমাদের বাচ্চাদেরকে সাবধানে রেখো, আর এরকম কিছু র্যাশ ট্যাশ দেখলে ডাক্তারের কাছে অবশ্যই নিয়ে যেও, অবহেলা করবে না, কিসের থেকে কি হয়ে যাবে তার ঠিক নেই। প্রথম তো আমরা ভাবছিলাম হয়তো মায়ের দেওয়া, তারপর তো ডাক্তারবাবু বললেন না এমনি সোর্স নাকি, তোমাদের সঙ্গে তো সবটাই বলেছি, তো দেখাতে তো চায় না, এখন ঘুমাচ্ছে সেই জন্য আমি ভিডিওটা করছি। আর তার মধ্যে আবার ওনার হাতে কামড়িয়েছে কাঠপিঁপড়ে, তো ডান হাতটা দেখো আর বাঁ হাতটা দেখো, এমনিই তো হাতে মাংস নেই, আর তাতে ডান হাতটা দেখতে পাচ্ছ পুরো লাল টকটক করছে আর ফুলে পুরো কলার মতো হয়ে গেছে। তো কি অবস্থা হাতটাতে, আর সারাক্ষণ শুধু কাঁদছে আর ঘ্যান ঘ্যান করছে। কাঠপিঁপড়ে চারিদিকে নারকেল গাছ, প্রচণ্ড কাঠপিঁপড়ে আমাদের এখানে, তো কামড়ে নিয়েছে হাতে, মলম দিয়েছি তাও ঘ্যান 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 করেই যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই অবধি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। এখন তো এটুকুই, আবার দেখাবো যে কাল হাতটা ফুললো কি কেমন কি অবস্থায় আছে। তো দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। তো আজকের মতো টাটা, thanks for watching.